হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতেই আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে অ্যাডভান্স। এই যে দেখুন অ্যাডভান্স, এই অ্যাডভান্সের কাজটা কি এটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। যারা জানেন না তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা করা। তো অ্যাডভান্সের কাজটা হচ্ছে এখান থেকে দেখুন, এই যে এখানে কিছু কাট নাম্বার রয়েছে এবং তার নাম, আইডি নাম এবং তার কোড নাম্বার, স্যালারি, এটা একটা ডকুমেন্ট। এইখান থেকে আপনাকে নির্দিষ্ট কিছু মানুষের কাট নাম্বার, এই যে কাট নাম্বার বা নাম দেওয়া হলো যে এই কাট নাম্বার এগেনস্টে এইখানে যারা আছে এগুলো আনতে হবে। এই যে দেখুন আপনাকে বলা হলো যে এই যে একশো একাশি কাট নাম্বারটা এইখান থেকে এটা কপি, এটা এনে এটা কপি করে আপনি এখানে এনে এভাবে আপনি পেস্ট করবেন, এভাবে এনে সম্পূর্ণটা পেস্ট করবেন। তারপরে আপনাকে বলা হলো যে এই যে এইটা, এটাও এরকমভাবে কপি করে এনে এভাবে আপনি পেস্ট করুন। তো এখন আপনাকে মনে করেন দশটা বা বিশটা কাট নাম্বার দেওয়া হলো যে আপনার এই পাশায় না দিতে হবে। তো এটা কিভাবে আনবেন? একদম সহজ ফর্মুলাতে আপনি কাজটি করতে পারেন। আমি এগুলো কেটে দিয়েছি। আপনারা এই যে দেখুন, এই যে এখানে অ্যাডভান্স রয়েছে, এই অ্যাডভান্সের কাজটা কি? তো প্রথমেই আমরা চলে যাব এখানে, এখানে গিয়ে আমরা এই যে অ্যাডভান্স কোথায় আছে সেটা বাইর করব। তো ডাটার মাঝে আছে অ্যাডভান্স, এই যে এখানে। তো আমরা যে কাজটা করব, এই যে কাট নাম্বারগুলো এখানে রয়েছে, এখানে রয়েছে, ধরুন এই যে দেখুন চুয়াত্তর একাশি, এই যে চুয়াত্তর একাশি, তারপরে কত রয়েছে এই যে চুয়াত্তর চৌরাশি, এই যে চুয়াত্তর চৌরাশি। এখন আপনাকে বলা হলো যে এই কাট নাম্বারের নাম, কাট নাম্বার, তারপর code, basic salary, increment salary, এগুলো এখানে নিয়ে আসতে হবে। তো আপনি একটা একটা করে যখন কপি করে আনবেন, যদি আপনার এখানে এক হাজার ডাটা থাকে তাহলে কিন্তু আপনার অনেকটা সমস্যায় পড়তে হবে। আপনি একদম সহজে এক কোটি ডাটা যদি আপনি তাকে শুধু আপনি এই কোডগুলো এখানে লিখে আপনি নিয়ে আসতে পারেন। আমি যদি আপনাদেরকে দেখাই, আমি এই কাট নাম্বারে যে তথ্য আছে, এই যে কাট নাম্বারের তথ্যগুলো এখানে অটোমেটিক সে নিয়ে আসবে। তো তার জন্য আমরা এই যে ডাটাতে এসে এখানে অ্যাডভান্সে ক্লিক করব। তার আগে এখানে যে দেখুন সিলেকশন করা, এটা থাকবে না, আমি জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা এই যে কপিতে চলে আসব, এসে আমরা এটা কেটে দেব। কেটে দিয়ে এই যে এক শিটের থেকে দ্বিতীয় শিটে আমরা এই তথ্যটা নিয়ে আসবো। তো এই শিট থেকে আমরা নিয়ে আসবো, এখানে মাউসে ক্লিক করে কন্ট্রোল এ দিয়ে এই সম্পূর্ণ টেবিলটা আমি সিলেকশন করে নিয়েছি। তারপর এখানে দেখুন লিস্ট রেঞ্জ, লিস্ট রেঞ্জটা হচ্ছে এই যে সম্পূর্ণ টেবিলের ভিতরে যা আছে সবটা আপনার সিলেকশন করতে হবে। তারপর হচ্ছে ক্রাইটেরিয়া রেঞ্জ। তো ক্রাইটেরিয়া রেঞ্জটা এটা আমি কেটে দিই। আমার ক্রাইটেরিয়া রেঞ্জ হচ্ছে এখানে এই যে কাট নাম্বার, এই কাট নাম্বার অনুসারে ওই শিটে যে সমস্ত তথ্য আছে সকল তথ্য এইখানে এনে সে প্রবেশ করাবে। এই জন্য আমি এই যে এখানে এই যে ক্রাইটেরিয়া র্যাঙ্ক এটা আমি সিলেকশন এখান থেকে করে দিলাম। তারপর হচ্ছে কপি টু কপি টুটা হচ্ছে যে আমার এই যে এইখান থেকে আমি তো এই পর্যন্ত প্রথমে সিলেকশন করে এখানে মাঝখানে যে ক্রাইটেরিয়া র্যাঙ্কে নিয়ে আসছি। তো এখন আমি করব কি, এই যে নেম থেকে একটা জিনিস আপনি মনে রাখবেন, আপনি প্রথমে যেই ডকুমেন্টটা থাকবে, আমার এখানে কাট নাম্বার রয়েছে, আপনার এখানে হয়তো শুধু অন্য কিছু থাকে, তো সেই অনুসারে কিন্তু আপনি এই কাজটা করতে পারেন। তো আপনি প্রথমটা তো এখানে ক্রাইটেরিয়া দিলেনই, তারপর হচ্ছে যে কপি টু, কপি টুটা হচ্ছে এই যে শুধু এই যে হেডলাইনটা, এটা আমরা সিলেকশন করে নিব। করে নিয়ে যখন আমরা ইন্টারে ক্লিক করব, এই যে দেখুন অটোমেটিক এখানে নিয়ে আসছে। তো এখন আপনি বলবেন যে আপনি তো ভাই এখানে এইটা আসে না, কারণ এটা আসে না এই জন্যে, কারণ এটা আমি সিলেকশন করিনি, আমি সিলেকশন করেছিলাম এই পর্যন্ত, এই জন্য আসে নাই। আপনি যদি এইটাও নিয়ে আসতে চান, হ্যাঁ সেটাও আপনার আপনি নিয়ে আসতে পারেন। আমি যদি এটা আমি কেটে দিই, এই যে দেখুন আমি এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি এখানে জাস্ট খালি এটা সিলেকশন করে আমি আবার দেখাই, প্রথমে এই যে কপি, তারপর এটা কেটে দিয়ে আমরা যে কাজটা করবো, শিট এখানে এসে এখানে যে কোথাও ক্লিক করে কন্ট্রোল এ দিয়ে সম্পূর্ণটা সিলেকশন করে নেব। তারপরে যে ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়াটা আমি এটা কেটে এই যে এখান থেকে আমি এই যে এই পর্যন্ত আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তারপরে হচ্ছে এখানে দেখুন এটা আমরা কেটে দেব। এটা কেটে দেওয়ার পর আমরা এইখানে দেব হলো এই যে কপি এই পর্যন্ত দিয়ে আমি ওকেতে ক্লিক করব। তারপরে দেখুন এখানে আসে নাই। এইখানে বুঝতে পেরেছি কেন আসে নাই, কারণটা হচ্ছে দেখুন এই যে কোড নাম্বার, কাট নাম্বার আর এই যে কাট নাম্বার কিন্তু একই কাট নাম্বার, এই জন্য কিন্তু এটা ডাটাটা নেয় নাই। একই কাট নাম্বার এখানে দুইবার আমি এন্ট্রি করেছি, এই জন্য নেয় নাই। আর অন্য যেগুলো রয়েছে সবকটাই কিন্তু এখানে নিয়ে আসছে। এভাবে কিন্তু আমরা এই যে অ্যাডভান্স, এই অ্যাডভান্সের কাজগুলো আমরা শিখে আমরা অ্যাডভান্স কিছু আমরা কাজ শিখতে পারি। তো এই ভিডিও সম্পর্কে যদি আপনার মতামত থাকে এই ফেসবুক পেজ যে কমেন্ট বক্সে অথবা এই ভিডিওর নিচে আপনি মন্তব্য করে জানাবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।